DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে পোস্ট অফিস সড়কে ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশা, জনদুর্ভোগ চরমে। পাঁচবিবি পৌরসভার প্রাণকেন্দ্র পোস্ট অফিস টু কবরস্থান সড়কের পার্শ্বে ড্রেনেজ ও সড়কের বেহাল দশা জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। এলাকাবাসীরা চান দ্রুত সংস্কার। সরজমিনে দেখা গেছে, সামান্য বৃষ্টি হলেই 3 নম্বর ওয়ার্ডের ওই সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়। হাঁটুরে পথচারী ও এলাকাবাসীরা পড়ে চরম দুর্ভোগে। দীর্ঘ এক যুগ ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন লোকজন। এর প্রধান কারণ রাস্তার পাশের পুরনো ড্রেনেজ ব্যবস্থা। শুধু ইট সিমেন্ট দিয়ে গড়া ড্রেনটি বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে এবং বাজারের ময়লা আবর্জনায় ভরে গেছে। সে কারণে পানি নির্গমনের পথ একেবারেই বন্ধ হয়ে গেছে। সামান্য বৃষ্টি হলেই এই সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়। চলাচল করতে হয় লোকজনকে হাঁটু পানিতে। বিশেষ করে পৌর কবরস্থানে আগত মুসল্লিদের পবিত্রতাও ক্ষুণ্ণ হচ্ছে ড্রেনের এই নোংরা পানির কারণে। আবার সেই নোংরা পানি ঢুকে যায় সড়কের পাশের বাড়িগুলোতে, এমনই অভিযোগ করেছেন বাড়িওয়ালা অনেকেই। জানা যায়, পাঁচবিবি পৌরসভা প্রথম শ্রেণীতে উন্নীত হলেও উন্নত হয়নি 3 নম্বর ওয়ার্ডের এই সড়কের এবং ড্রেনেজ ব্যবস্থার। মূলত এই সড়কে একটি সরকারি কবরস্থান, দুইটি ডাক্তারখানা, সরকারি post office, courier service office, ঔষধের দোকান সহ বিভিন্ন দোকানপাট রয়েছে। দিনে দিনে গড়ে উঠেছে একটি বাণিজ্যিক এলাকা হিসাবে। এলাকাবাসীরা চান এই সড়ক এবং ড্রেনের দ্রুত সংস্কার। তারা পৌর কর্তৃপক্ষের নিকট আশু হস্তক্ষেপ কামনা করেছেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমার বাসা 3 নম্বর ওয়ার্ডে, পাঁচবিবি পৌরসভা। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল দশা। এখানে একটু বৃষ্টি হলেই ডুবে যায়। এখানে ড্রেন ঠিকমতো পরিষ্কার করা হয় না। এখানে ড্রেনটা ওই অনেক আগের আমলের করা, এটা সংস্কার করতে হবে। দীর্ঘদিন যাবৎ শুনতেছি সংস্কার করা হবে, কিন্তু বিগত যারা দায়িত্বে ছিলেন তারা কোনোভাবেই এটাকে কর্ণপাত করছেন কিনা জানি না। তাদেরকে বলার পরও তারা এটা কোনোভাবেই কাজটা করে নাই। তো এখন এই অবস্থা আছে। গতকাল বৃষ্টি হয়েছে, গতকাল এই রাস্তা ডুবে গেছে, মানুষজন হাঁটতে পারে না, চলতে পারে না। এখানে একটা ক্লিনিক আছে, এখানে পোস্ট অফিস আছে, এখানে সরকারি কবরস্থান আছে, এখানে রুগীরা আসে, এখানে লাশবাহী গাড়ি আসে। কিন্তু এই রাস্তাটার এই যে অবস্থা, মানুষজন বৃষ্টি হলে হাঁটতে পারে না, জামা কাপড়ে নোংরা হয়, ময়লা হয়। এই জন্য বর্তমান পৌরসভার দায়িত্বে যিনি আছেন, আমরা তার কাছে জোর দাবি জানাই, এই রাস্তাটি উনি গুরুত্বের সঙ্গে নিয়ে এই রাস্তাটি দ্রুত যেন সংস্কারের ব্যবস্থা করে নেন। এ ব্যাপারে আমি ওনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের কবরস্থান রোডটি আজকে দুরবস্থা এবং ওখানে যে ড্রেনটি রয়েছে, পানি কোনো নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। তাই আমি অনুরোধ রাখছি আমাদের প্রশাসন ভাইদের কাছে, যাতে এই ড্রেনটা সংস্কার করে এবং রাস্তাটা সংস্কার করে, যাতে কবরস্থান রোডটি এবং ড্রেনটি, ড্রেন মুখ্য ব্যাপার, ড্রেনটি যাতে সংস্কার হয়, এই বলে আমি আপনাদের প্রশাসন ভাইদের কাছে অনুরোধ রাখছি।
এই রাস্তাটি এটা 3 নম্বর ওয়ার্ডে অবস্থিত। এই রাস্তাটি একটু বৃষ্টি হলেই এই রাস্তাটি ভরে ওঠে। বিগত সরকার অনেক আশ্বাস দিয়ে টেন্ডার শিডিউল এরম হবে আশ্বাস দিয়েছিল, কিন্তু দীর্ঘদিন এই রাস্তা বাজারের মেন রোড, এই রাস্তা দিয়ে আমরা একবার চালহাটি বাজারের ভিতরে চলে যাই। বর্ষাকালে এক হাঁটু পানি জমা হয়। তো এই রাস্তাটি দ্রুত আমরা সংস্কার চাই এবং বর্তমান সরকারের কাছে আমরা জরুরিভাবে, এখানে হাসপাতাল আছে, ক্লিনিক আছে, রোগীপত্র, ব্যবসা বাণিজ্য, লোকজন যাতায়াত করে, আমরা এই জায়গাটি আশু সমাধান চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমতিয়াজ হোসেন। আমার বাসা এখানে কাদের পাড়া সরকারি কবরস্থানের পাশে, ঠিক আছে। তো আমাদের যে পোস্ট অফিস পাড়ার যে রোডটা আছে এখানে মোয়াজ্জেম ডাক্তার বাড়ির পাশ থেকে, এখান থেকে কাদের পাড়ার ভিতরে রাস্তাটা খুবই মনে করেন যে একটা বিধিকিস্তি একটা অবস্থা, ঠিক আছে। তো এখানে যে ড্রেন, পাশে যে ড্রেনটা আছে, এই ড্রেনটা আসলে একদম খুবই খারাপ একটা অবস্থা। এখানে ড্রেনের কোনো সংস্কার নেই, অনেকদিন যাবত আমরা এই সমস্যায় ভুগতেছি, ঠিক আছে। তো ড্রেনের এই সংস্কার না হওয়ার কারণে এখানে বর্ষার কারণে রাস্তাঘাটেও পানি ইয়া হয়ে যায়, উপরে উঠে যায়, এমনকি কাদা কর্দমাক্ত হয়ে যায়, ঠিক আছে। এবং পাশে অনেকের ময়লা আবর্জনা এখানে পাশেই ফেলায়। এখানে আমাদের কবরস্থানের পাশে অনেকে ডাস্টবিনের মতন আর কি ব্যবহার করে রাস্তার পাশেই। তো আমরা এই রাস্তাটার এবং এই ড্রেনের সংস্কার চাচ্ছি, নাহলে পরে আমরা এই যে এতদিন 10-12 বছর পর্যন্ত এই রাস্তার কোনো সংস্কার নেই। আমরা এই রাস্তা যত দ্রুত সম্ভব এখানে একটা সংস্কার চাচ্ছি।
যে ড্রেনের ইটা সব পৌরসভা তুলে লেগেছে, রাস্তা কোনো সংস্কার হয়নি, ড্রেনও কোনো হয়নি। আমাদের ব্যবসা বাণিজ্য করা খুব সুকঠিন হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ হয়ে গেছে। আমরা চাচ্ছি যেন ড্রেনটা সংস্কার হয়, রাস্তাটা যেন হয়, এটাই আমাদের দাবি।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অবহেলিত। এই রাস্তায় কোনো ড্রেনের কোনো কাজ হয়নি পৌরসভার থেকে, মানে সে বিভিন্নভাবে আবর্জনা পড়ে আছে, রাস্তাটার ড্রেনটাও বন্ধ হয়ে আছে, দীর্ঘদিন ধরে কোনো কাজ হয় নাই। বিষয়টা আমি পৌরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন আগামী দিনে এই রাস্তাটার সংস্কার কাজ হয় এবং নতুন করে যেন এই রাস্তাটা আবার সংস্কার করা হয় এবং এখানকার এই ড্রেনটা করলে মোটামুটি এই এলাকার লোকজনের মানে দুর্ভোগ মানে লাঘব হবে আর কি, মানে এই যে পানির উপর দিয়ে।
সাবেক পরিচালক প্রফেসর ডাক্তার মোয়াজ্জেম হোসেন। আমার বাসা কবরস্থানের মোড়ে। আমি এখানে রুগী দেখি এবং আমার সামনের যে রাস্তাটুকু গুয়াহাটি পর্যন্ত আসে, যে পূর্ব দিক হয়ে চাউলহাটের মোড় পর্যন্ত গেছে। এই রাস্তাটির যে ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত খারাপ এবং এখানে সব সময় পানি জমে থাকে। আমার প্রতিষ্ঠানে যে রুগীপত্র আসে তারাও আসতে পারে না, আমিও বের হতে পারি না। এবং আমাদের যে আবর্জনা, এই আবর্জনাও পরিষ্কার করা হয় না। ড্রেনেজের জন্য আমরা বাড়িতেও ঢুকতে পারি না, আমাদের কাপড় চোপড় নোংরা হয়ে যায় এবং অপবিত্রও হয়ে যায়। এমতো অবস্থায় পৌরসভাকে হাজারো বার বলা এবং তাদের আপ টু ডেট ফি, খাজনা, ট্যাক্স সব পরিশোধ করা সত্ত্বেও আমরা নাগরিক সুবিধা পাই না, যদিও এটা প্রথম শ্রেণীর একটি পৌরসভা। এর আশু সংস্কার ব্যবস্থাপনা করার জন্য আমি জোর দাবি জানাইতেছি।
আসসালামু আলাইকুম। 3 নম্বর ওয়ার্ডের জনসাধারণের চাহিদার ভিত্তিতে আমি যেটা জানতে পারলাম এবং বুঝতে পারলাম যে ওখানকার বর্তমান সময়ে ড্রেনেজ ব্যবস্থা মানে সঠিকভাবে পানি নিষ্কাশন হচ্ছে না, একটু বৃষ্টি হলেই পানি জমে থাকে। তো ওনাদের দাবি মোতাবেক আমার কাছে মনে হয়েছে যে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নটা জরুরিভাবে করা দরকার। এজন্য আমার কাছে যেটা মনে হয়েছে পরামর্শ, বর্তমানে প্রশাসক মহোদয় ইউএনও স্যার, পাঁচবিবি পৌরসভা নির্বাহী অফিসার, ওনার সাথে দেখা করে ওনাকে আবেদনটা জানালে প্রশাসক স্যার আমাদেরকে নির্দেশনা যদি দেন, সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি। এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই পরামর্শটুকুই আমি দিতে পারতেছি। ধন্যবাদ সবাইকে।